কার্বোঅ্যানায়ন বা এর আরেক নাম কার্বানায়ন। এখন আমরা জানবো কার্বোঅ্যানায়ন বা কার্বানায়ন কি এই বিষয়টা। এই নামের ভেতরেই আমাদের কিন্তু প্রশ্নের উত্তরটা লুকিয়ে আছে। কার্বোঅ্যানায়ন, কার্বো মানে কি? কার্বন, অ্যানায়ন মানে কি? Negative charge. আমরা বলি ধনাত্মক চার্জ বিশিষ্ট আয়নকে বলা হয় ক্যাটায়ন, ঋণাত্মক চার্জ বিশিষ্ট আয়নকে বলি আমরা অ্যানায়ন। তাহলে কার্বো হচ্ছে কার্বন থেকে, তাহলে কার্বনের ওপর নেগেটিভ চার্জ, এই জিনিসটাকে বলি আমরা কার্বো অ্যানায়ন। কারণ কার্বন এবং হাইড্রোজেনের মধ্যে আমরা বললাম একটা একক বন্ধন আছে, যে কোনো একটা বন্ধন দুইটা ইলেকট্রন নিয়ে গঠিত। তাহলে হাইড্রোজেনের তড়িৎ ঋণাত্মকতা 2.1, কার্বনের তড়িৎ ঋণাত্মকতা 2.5। এটা ধরলাম আমি কার্বনের ইলেকট্রন, এটা ধরলাম আমরা হাইড্রোজেনের ইলেকট্রন। বই পুস্তকের নিয়ম অনুসারে বা সমযোজী বন্ধনের থিওরি অনুসারে ইলেকট্রন শেয়ার হবে সমভাবে, কিন্তু আমরা দেখতেছি হাইড্রোজেনের তড়িৎ ঋণাত্মকতা কম, কার্বনের তড়িৎ ঋণাত্মকতা বেশি। বই পুস্তকের নিয়ম অনুসারে মাঝখানে থাকার কথা থাকলেও যার তড়িৎ ঋণাত্মকতা বেশি বন্ধন জোড় ইলেকট্রন তার দিকে থাকবে, তাহলে ইলেকট্রনটা থাকবে এরকম করে, এটা ধরলাম এইটার ইলেকট্রন থাকার কথা মাঝখানে থাকবে এরকম, এটাকে বলে আমরা তার তড়িৎ ঋণাত্মকতা। তড়িৎ ঋণাত্মকতা কি? সমযোজী বন্ধনে শেয়ারকৃত ইলেকট্রনকে একটি পরমাণু নিজের দিকে অধিক আকর্ষণ করার ক্ষমতাকে বলা হয় তার তড়িৎ ঋণাত্মকতা। যার তড়িৎ ঋণাত্মকতা বেশি সে হয় নেগেটিভ এবং যার তড়িৎ ঋণাত্মকতা কম সে হয় পজিটিভ। এই যে কার্বনের ওপর যে আমরা নেগেটিভ চিহ্ন দিলাম, এটাকে বলি আমরা কার্বানায়ন বা কার্বো অ্যানায়ন। একটা উদাহরণ দিই, CH3 CH3 ethane. এটা গাঠনিক সংকেত দিলে আশা করি তোমাদের ক্লিয়ার হয়ে যাবে, গাঠনিক সংকেত দিয়ে বোঝায়। মনে করো এখানে অনেকগুলো কার্বন হাইড্রোজেন বন্ধন আছে, প্রত্যেকটা বন্ধনে দুটো ইলেকট্রন আছে। আমি এই কার্বন হাইড্রোজেনের বন্ধনটা চিন্তা করতেছি, এখানে যে জিনিসটা আসলে বোঝালাম, তাহলে কার্বনের তড়িৎ ঋণাত্মকতা 2.5, এটা হচ্ছে 2.1, যে কোনো একটা বন্ধন দিয়ে বোঝানো মানে পুরোটার ক্ষেত্রে সেম ঘটনা হবে। ইলেকট্রন জোড় মাঝখানে থাকার কথা থাকলেও যেহেতু কার্বনের তড়িৎ ঋণাত্মকতা বেশি, এটা থাকবে এইদিকে ঝুঁকে, তার মানে CH3, এটা হচ্ছে CH2, এটা হবে মাইনাস, এটা হবে প্লাস। এই যে দেখো কার্বন যোগের উপর মাইনাস চিহ্ন, এটাকে বলা হয় কার্বো অ্যানায়ন বা কার্বানায়ন। তা আমরা যদি বলি কার্বো অ্যানায়ন কাকে বলে, তাহলে ঋণাত্মক চার্জযুক্ত কার্বন পরমাণু সম্বলিত, কি বললাম, ঋণাত্মক চার্জযুক্ত কার্বন পরমাণু সম্বলিত জৈব আয়নকে কার্বানায়ন বলে। কার্বানায়ন কাকে বলে? ঋণাত্মক চার্জযুক্ত কার্বন পরমাণু সম্বলিত জৈব আয়নকে বলা হয় কার্বানায়ন। তার মানে এটা হচ্ছে একটা কার্বানায়ন, CH3 যে মাইনাস দিয়েছি, মিথাইল কার্বো অ্যানায়ন বা C3H7-, এটাও কি একটা কার্বানায়ন। তো কার্বন যৌগের উপর নেগেটিভ চার্জ মানে আমরা বলি কার্বানায়ন বা কার্বো অ্যানায়ন।